নমস্কার বন্ধুরা, এই দিনগুলোতে ইলন মাস্ক আমেরিকায় চর্চিত আছেন এবং তার বাবা এরল মাস্ক ভারতে আলোচনার রয়েছেন। দুজনেরই নিজস্ব কারণ আছে। ইলন মাস্ক আমেরিকায় ট্রাম্পকে প্রেসিডেন্ট বানিয়েছেন আর সম্ভবত তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালেন। যেমন প্রথমে তিনি ট্রাম্পকে টুইটারে ফিরলেন, তারপর আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য তাকে সাপোর্ট করলেন। দুজনের এই পরিবর্তনের সাথে সাথে এখন সম্ভবত ঘরে ফেরার সময় আসছে, কারণ ট্রাম্পের বিরুদ্ধে বেশ সরব হয়ে উঠেছেন। কিন্তু এরই মধ্যে ইলন মাস্কের বাবা এরল মাস্ক ভারতে সফরে আসছেন। অযোধ্যা মন্দিরে গিয়ে এসেছেন, অনেক ব্যবসায়িক বৈঠক অংশ নিয়েছেন এবং বিভিন্ন মঞ্চে আলোচনা দেখা গিয়েছেন। মানুষের আগ্রহ জাগছে যে ব্যাপারটা আসলে কি, ইলন মাস্কের সাথে তার বাবার সম্পর্ক কেমন। বাবা ছেলের সম্পর্ক খুব একটা ভালো নয়, কারণ ইলন মাস্ক তার সন্তানদেরকে দাদার সঙ্গে দেখা করতে দেন না। মানুষ কৌতূহল হয়ে উঠছে এমন কি হয়েছে। বলা হচ্ছে হয়তো কিছু ব্যক্তিগত কারণ আছে এবং সেগুলি এতটাই ব্যক্তিগত যে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে গল্পটা এই যে ইলন মাস্ক এরল মাস্কের প্রথম স্ত্রী মায় মাস্কের গর্ভে জন্মেছেন। এরলের প্রথম স্ত্রীর নাম মায় মাস্ক, যাদের বিয়ে হয়েছিল 1970 থেকে 1979 সালের মধ্যে। ইলন মাস্ক তখন জন্ম নেন। বলা হয় ইলনের মা মায় মাস্কের সাথে এরলের সম্পর্ক খুব ভালো ছিল না। মায় মাস্ক অভিযোগ করেছিলেন যে এরল একাধিকবার ছুরি হাতে তাকে হুমকি দিতেন। যদিও ইলন মাস্ক প্রায়ই এই অভিযোগটা অস্বীকার করেছেন এবং বলেছেন যে এটা তার ইমেজ নষ্ট করার চেষ্টা। চলুন, এটাই শেষ নয়, এর চেয়েও বড় একটি কাণ্ড ঘটেছে। 1979 সালের এরল দ্বিতীয় বিয়ে করলেন এই মহিলার সঙ্গে, যার নাম ছিল হেউডি বেনজুন হাইট। হেউডির আগের থেকেই একটি মেয়ে ছিল, জানা বেনজুইন হাইট। তখন জানার বয়স ছিল মাত্র 4 বছর। এরলের সাথে হেউডির বিয়ে চলে মাত্র 2 বছর। 90-এর দশকে হয়তো জানা তাকে ভুলে গিয়েছিল, কিন্তু জানার মনে রয়ে গিয়েছিল সেই সম্পর্ক। 2014 সালে জানা আবার এরলের সাথে যোগাযোগ করে। তখন জানা তার জীবনের এক খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং তার নিজেরও 8 বছরের একটি মেয়ে ছিল। জানা এরলের কাছে সাহায্য চায়, কিন্তু এই বাবা মেয়ের সম্পর্ক ধীরে ধীরে রোমান্টিক হয়ে ওঠে এবং শেষে তা প্রেমের সম্পর্কে রূপ নেয়। এতটাই ঘনিষ্ঠ হয় পর 2017 সালে জানা যে এরলের সঙ্গে মেয়ে এক সন্তানের জন্ম দেয়। যে এরলের সন্তান তার নাম রাখা হয় এলিয়েট ইয়েস। 2019 সালে তাদের আরেকটি কন্যা সন্তান জন্মায়। এখন এইসব শুনে আপনি হয়তো ভাবছেন এটা সব কী হচ্ছে, কিন্তু হ্যাঁ, এই বিষয়টি এরল নিজেই এক ইন্টারভিউ স্বীকার করেছেন। তিনি।